পুরো 4 কেজি ওজন হয়ে যাবে। দেখুন শুধু কত বড়। তো এই
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকের একদম সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে প্রায় সকাল 6টা 15-20-র মতো। তো কৃষিব কিন্তু এখন 6টাতেই উঠে যায়, যেহেতু ওর স্কুলের গাড়ি 7টায় চলে আসে। তো ও প্রতিদিন 6টায় উঠে উঠে ভালোই প্র্যাকটিস হয়ে গেছে। তো উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে, তারপর এবার ওকে একটু খাইয়ে দিচ্ছি। যেহেতু সকালবেলাতে যায় তাই অল্প কিছু হলেও কিন্তু আমি ওকে খাইয়েই পাঠাই। তো দুধ বিস্কুট ওকে খাওয়াচ্ছি আর ওদিকে খেলা করছে। তো ওই হেলিকপ্টারটা ও নিয়ে এসেছিলো মানে আমাদের সাথে বাজারে গিয়ে, তো সেটা নিয়ে খেলতে খেলতেই খাওয়া হয়ে গেছে। তো এবার ওকে ড্রেসটা করিয়ে দিচ্ছি। তো আজকে একদম নতুন প্যান্ট পরছে, কারণ ওর একটা প্যান্ট ছিল, তো আর একটা এক্সট্রা প্যান্ট আনা হয়েছে, তো তার জন্য প্রথম দিন তো একটু টাইট মনে হচ্ছে। তো ওকে কিন্তু সাজিয়ে গুজিয়ে রেডি করে দিচ্ছি। আর ও কত মানে ভালো ছেলে, মানে আমার ছেলে বলে আমি বলছি না, কি সুন্দর, মানে সকালবেলাতে যেতে হয় যেহেতু, বেলাতে নয়, তো খাওয়া দাওয়ার পর জামা কাপড় পরা ও কোনোটাতে কিন্তু বিরক্ত বোধ করে না। তো ওকে যাই বলি তাই করতে থাকে। তো ওকে খাওয়া দাওয়ার পর ড্রেসটা করিয়ে দিচ্ছি, কারণ একটু ঘোরাঘুরি করলে তারপরেই সকালবেলার মুডটা ঠিক হবে। তো এবার ওকে টিফিনটা রেডি করে দিচ্ছি। আজকে টিফিনে রয়েছে ডিম পরোটা, তার সাথে সস। তো যেদিন যা মানে যেটা বানিয়ে দিতে পারি আর কি, সময় হয় সেদিন সেটাই করে দিই ওকে। আর ও কিন্তু খেয়ে নেয়। আর সকালবেলাতে তো ওকে কিছু খাইয়েই পাঠাই, আর তার সাথে টিফিনটা দিয়ে দিই। আর ওদের টিফিন হয় ওই 9:30টার দিকে, তো তারপর আবার 11:30টায় বাড়ি চলে আসে। তো জানি না সবটুকু খাবে কি না। তো এখন ব্যাগ ট্যাগ গুছিয়ে দিচ্ছি, কাল রাত্রে পড়তে গিয়েছিল, ব্যাগের মধ্যে সব বই খাতা থেকে গিয়েছে। তো মানে রুটিন অনুযায়ী সব কিছু এবার গুছিয়ে দেবো।
কৃষিবকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন তো একাই চলে যায় গাড়িতে তুলে দিলে, তো সেজন্য গাড়িতে তুলে দিয়েছি। আর আমরা এখন বাড়ির সবাই মিলে চলে এসেছি পুকুরের কাছে জাল ফেলার জন্য, কারণ কয়েকদিন পরেই আমাদের পুকুরটা ছেঁচে দেবো, তো এখনই জাল ফেলে ফেলে মাছ ধরে খেয়ে নেব। তো আজকে পুকুরে জাল ফেলা হবে, যদি মাছ না পড়ে তাহলে জাল টানা হবে, মোটামুটি যেভাবে হোক আজকে পুকুর থেকে মাছ ধরা হবে। আর আজকের ব্লগটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেন বলছি। আর এই যে এখন আমরা জাল ফেলবো, তারপর আমাদের রান্নাঘরে রান্নাবান্না রয়েছে, তো এগুলো সব কিছু সেরে বাড়ির রান্নাবান্না সেরে আজকের বিকেলবেলা একটা কাজ রয়েছে। আর সেটা হলো ওই যে মাঠের দিকে আমাদের একটা মাঠ রয়েছে, মানে মাঠ না, ওটা আর কি মাঠের মধ্যে পোঁতা তৈরি করা হয়েছিল, অর্থাৎ বড়জের যে পোঁতাগুলো হয় মাটি উঁচু করা থাকে, তো ওইগুলো করা ছিল। তো বরজ আমাদের মানে অনেক বছরই ওখানে আর হচ্ছে না, নষ্ট হয়ে গেছে। তো ওই যে মাটিটা ছিল, মাটিটা কেটে মানে কিছুটা এখানে নিয়ে চলে আসা হবে। আর ওখানে পুকুরও রয়েছে, যেহেতু বড় ছিল পুকুর তো থাকবে, তো পুকুরটাকেও পুষিয়ে দেওয়া হবে, ওই মাটিটা দিয়েই ভর্তি করে দেওয়া হবে, দিয়ে এবারে মাঠ করে নেওয়া হবে ধান চাষের জন্য। তো চাষবাস হবে, তো সেই জন্য কিন্তু জেসিবি আসবে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো মাটি কাটার ওখানেই চলে যেতে হবে বিকেলবেলা। আর এখন তো মানে পুকুরে মাছ ধরা হবে, তো আপনারা দেখতে থাকুন, গরমের সময় পুকুরে নেমে মাছ ধরার মজাটাই কিন্তু আলাদা। তো আপনারা মানে সবসময় বলতে চান যে দিদিভাই মাছ ধরার ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে যখনই পুকুরে মাছ ধরা হয় আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
পুকুরের জল যেমন অনেক কমে গেছে, তেমন পুকুরের মাছও কিন্তু আর তেমন একটা নেই, মানে অনেকটাই কমে গেছে। তো আগের বড় বড় মাছগুলো তো ধরে ধরে খাওয়া হয়ে গেছে, আর এখন যে চারা মাছগুলো ছাড়া হয় সেগুলো কেন জানি না এই পুকুরে আর হচ্ছে না। হয়তো জলটা পাল্টাতে হবে তার জন্য, কিংবা হয়তো বর্ষায় যে জলগুলো বেরিয়ে যায় পুকুর থেকে সেই তখনই হয়তো বেরিয়ে গেছে, জানি না। মাছ কিন্তু আর পুকুরে হচ্ছে না। তো যে কটা মাছ রয়েছে সেই মাছগুলোকে ধরে ধরে এখন খেয়ে নেওয়া হচ্ছে জাল ফেলে ফেলে, তারপরেই ছেঁচে দেওয়া হবে। তো এদিকে মা আর বাবা কয়েকবার আর কি জাল ফেললো, জাল ফেলে ফেলে দেখলো যে মাছ পড়ছে না, ছোটো ছোটো দুই একটা পড়েছে। তো তারপর মা বললো যে জাল টানা হোক। তো মা আর বাবা দুজনে মিলে এখন জাল টানবে, পুকুরের এপার থেকে ওপার নিয়ে যাবে। তো পুকুরে নেমেছে যখন মাছ তো ধরে নিয়ে বাড়িতে যেতেই হবে, কারণ আজ বাড়িতে মাছ নেই, মাছ নিয়ে গেলে তবেই মাছ রান্না হবে। আর কি বলুন তো, গরমের সময় না পুকুরে এই জাল টেনে মাছ ধরা বা জাল ফেলার একটা মজা রয়েছে। কারণ এই যে জাল ফেলতে এসেছি শুধুমাত্র যে মাছই ধরে নিতে হবে বা মাছ ধরতে এসেছি তেমন ব্যাপারটা না। আসলে ওনারা নিচে থাকে আর আমরা ওপরে, তো ওপর আর নিচে মানে কি বলবো একটা আনন্দ হয়। ওনারা বলতে থাকে ওই মাছ পালিয়ে গেল, হয়তো পড়বে না, আমরা বলবো যে কী মাছ পড়েছে, মাছ পড়েছে তো টানছে কি না, মানে এই রকম খুব আনন্দ হয় কি। আর গরমের সময় তো পুকুরে নেমে মানে নামলেও কোনো অসুবিধা নেই। তো মা তো পুকুরে <laughs> খুবই ভালোবাসে পুকুরের জলে থাকতে, তো সেই জন্য মানে বেশ কয়েকবার খালি জাল টানাটানি হচ্ছে এপার থেকে ওপার, ওপার থেকে এপার। আর বাবা বলছে যে পুকুরে তো একটা বড় ইয়ে ছিল, মানে রূপচাঁদ মাছ ছিল, সেই মাছটা গেল কোথায় সেটা তো কই আর দেখছি না, ওটা কি পড়বে দেখি আজকে যদি পারি ওটাকে ধরে নিয়ে বাড়ি যাব। তো দেখা যাক এদিক থেকে ওদিকে যাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু পুকুরে নেমে একটু চালাবে, কারণ ওই মাছগুলো না কোণের দিকে থাকে পানার তলাতে, তো ও গিয়েও একটু চালাবে, তারপর দেখা যাক আজকের মাছ পড়ে কি না পড়ে। তো আপনাদেরও নিশ্চয়ই অনেকেরই এরকম পুকুর রয়েছে, গ্রামের দিকে হলেও পুকুর থাকে, আবার অনেকের কিন্তু আমি দেখেছি যে পুকুর কিন্তু কম বেশি থাকে। তো কারা কারা এইরকম পুকুরে নেমে মাছ ধরেন বা এরকম জাল টানেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, অর্থাৎ পুকুরের মাছ কাদের কাদের খাওয়া হয়। আর কৃষিব যখন বাড়িতে থাকে ওকে এখানে আনলে কি হয়, মাছ দেখলে যেমন আনন্দটা পায় তেমন কিন্তু খুব দুষ্টুমি করে, তো বিরক্ত হই। আজকের ও এখানে নেই তো ভালোই হয়েছে, ভালোভাবে মানে অনেকক্ষণ সময় দেওয়া যাচ্ছে মাছ ধরার জন্য। তো ফাইনালি জালে কিন্তু সেই রূপচাঁদ মাছটা নাকি পড়েছে, জানি না আজকের ভাগ্যে হয়তো ছিল। তো মা সেটাকে ধরে রাখতেই পারছে না, মানে পালিয়ে গেলে তো আর ওকে ধরা যাবে না আজকে আর, তো সেই জন্য কোনো মতেই ওকে ছাড়া যাবে না। তিনজনে মিলেই জড়িয়ে ধরে নিয়ে আসছে জালের সাথে যে মাছটাকে আজকে নিয়েই বাড়ি যাব। তো ফাইনালি সেই বড় মাছটা কিন্তু পড়েই গেল আজকের পুকুরে। তো আপনারা দেখবেন মাছটা কত বড় বা কীরকম দেখতে হয় রূপচাঁদ মাছ, যারা যারা চেনেন না তো খুবই ভালো লাগবে। তো আর তো আজকে জাল ফেলার কোনো মানে সম্ভাবনা নেই, যেহেতু একটা বড় মাছ পড়ে গেছে আর তেমন একটা পুকুরে মাছও নেই, সময় যাচ্ছে, তো সেই জন্য আর জাল ফেলা হবে না।
পুকুরের সবচেয়ে বড় মাছটা পড়ে গেছে।
এই
বের করে বালতি আনবো?
হ্যাঁ, বালতি বালতি না। ও বাবা, এর কামড়াবে আবার, আঙুল কেটে দেবে।
কিছু থাকলে খুব খুশি হতো। স্কুল থেকে আস্তে আস্তেই মাছটা কাটা হয়ে যাবে। জাল তো ফেলা হয়ে গেছে বন্ধুরা। আর আজকে কত বড় মাছটা পেয়েছি দেখুন, এই রূপচাঁদ মাছটা পুরো 4 কেজি ওজন হয়ে যাবে। দেখুন শুধু কত বড়। তো এই মাছটাই হয়তো সবচেয়ে বড় ছিল, সেজন্য আমি বারবার বলছি। তো এটা যে পড়ে যাবে সত্যিই আমরা ভাবতে পারিনি। কি সুন্দর দেখতে লাগছে, কি চওড়া হয় এই মাছগুলো। তো মা এখন বাড়িতে নিয়ে চলে যাবে মাছটাকে, কারণ আমরা রান্নাঘরে রান্না করব। আর মা বাড়িতে নিয়ে যাক, গিয়ে আজকে তো বাড়িতে মাছটাই রান্না হবে।
পুকুরে মাছ ধরার সময় সেই আপনাদের সাথে দেখা হয়েছিল, তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে। অর্থাৎ আমরা কিন্তু পুকুরে মাছ ধরার পর আবার আমাদের রান্নাঘরে রান্নাও সেরে নিয়েছি, আর মা বাড়িতে গিয়ে বাড়ির রান্নাবান্না সব সেরে নিয়েছে। তারপর তো আমাদের কৃষি এসেছে, ওকে নিয়েও অনেক কাজ থাকে, স্নান করানো, ভাত খাওয়ানো, তারপর ঘুম পাড়ানো, মানে নানান রকমের থাকে। বাড়ি এসে দুষ্টুমি করে, ওর সাথে ছোটাছুটি করতে হয়। তারপর আজকের যে গাড়িওয়ালা আর কি মাটি কাটবে, তো ওই ড্রাইভারও কিন্তু আমাদের বাড়িতে খেয়েছে। তো অনেক ব্যস্ততার মধ্যে সময় গিয়েছে। তারপর আমরাও বাড়িতে খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি। আর এখন বিকাল প্রায় হতে যায়, তো খুব একটা বিকাল হয়নি, তো দুপুর পেরিয়ে গেছে। তো এখন এই আমাদের গাড়ির আর কি মাটি কাটা শুরু হয়েছে। তো এই জায়গাটা অনেকেই হয়তো এখন বুঝতে পারছে না, সব চারিদিক শুকিয়ে গেছে বলে। তবে এখানেই কিন্তু আমাদের সর্ষে বাগান হয়েছিল, অর্থাৎ সর্ষে ফেলা হয়েছিল। তো অনেকেই চেনেন এই জায়গাটা, পাশেই পুকুর ছিল। আর এই পানা পুকুর থেকে জল নিয়েই একসময় মা ডাবরে করে ওই সর্ষে বাগানে দিয়ে কিন্তু সর্ষে চাষ করা হয়েছিল। তো সেই যে পুকুরটা ছিল শুধু পানাই ভরা, তো এই পুকুরটাকেই পুষিয়ে দিয়ে মাঠ করা হবে। তো এই যে আমাদের পোঁতার যে মাটিগুলো ছিল ওগুলো কেটেই আর কি পুকুরটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এখানে আর বাগান হবে না, এবারে ধান চাষ হবে, আরও অন্যান্য চাষবাস হবে। তো সেই জন্য পুকুরটাকে পুষিয়ে দেওয়া হচ্ছে। তো মাটি কাটা গাড়ি অলরেডি মাটি কাটা শুরু করে দিয়েছে। আর এখানে যা মাটি রয়েছে মোটামুটি অনেকটা সময় লেগে যাবে। তার কারণ হলো মানে সময় লাগবে বলতে যেহেতু বিকেলবেলাতে শুরু করেছে, তো হয়তো রাতও হয়ে যেতে পারে। তো এখানে তো তোমাদের দাদাভাই বাবা সবাই রয়েছে, আর আমি আবার যাব কৃষিবকে নিয়ে, কারণ কৃষিব কিন্তু এখন ঘুমাচ্ছে। ও ঘুম থেকে তুলবো, তারপর ওকে রেডি করে ব্যায়ামে নিয়ে যাবো। আর সামনেই ওর ব্যায়ামের পরীক্ষা রয়েছে, তো সেই জন্য পরপর দুদিন তিন দিন মানে ক্লাস হচ্ছে, তো ওকেও নিয়ে যেতে হবে, তুলতে হবে। সারাদিন আর কি আমাদের এইভাবে কোনো না কোনো কিছু কাজের মধ্যে দিয়েই দিন কেটে যায়।
কৃষিবকে এইমাত্র ঘুম থেকে তুলেছি, ও ঘুম থেকে কিছুতেই উঠতে চাইছে না, তুলেই ওকে ব্যায়ামের ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর একটু ঘুম ঘুম ভাব রয়েছে চোখের মধ্যে, তো কিছু করার নেই, ক্লাস শুরু হয়ে যাবে। তো ম্যাটটা নিয়েছি, ওকে নিয়েছি, আর খাতাপত্রের ব্যাগটা নিয়েছি, নিয়ে মোটামুটি জল টল নিয়ে কোনো রকমে ওকে নিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এই দেখুন রাতও মানে হয়ে যাবে, তো জানি না কতক্ষণ আর মাটি কাটা হবে। তো কিছুক্ষণ মাটি কেটে বন্ধ করে দেবে বলছে, কারণ রাত হয়ে গেলে আবার মানে সমস্যা। দেখতে পাচ্ছেন কতটা অন্ধকার হয়ে গেছে চারিদিক পুরো, মানে ওদের গাড়িতে লাইট জ্বেলে কাজ করা হচ্ছে। তো আজকে কিছুটা করার পর বন্ধ করে দেয়া হবে, দিয়ে যেটুকু বাকি থাকবে অর্থাৎ মাটি কিন্তু আমাদের কাছে সেই বরজের কাছে নিয়ে যেতে হবে, অনেকটা মাটি বেশি হবে, তো তার জন্য আজকের মতো কাজটা এখানেই বন্ধ করে রাখা হবে। আর এটা তো পরের দিনের সিন, কারণ কালকের অনেকটা রাত হয়ে গেছিলো, তো সব মাটি কাটা হয়নি বা দেরি হয়ে গেছিলো, তো গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আজকের এখান থেকে মাটি এই যে ট্রাক্টর এসেছে, এই ট্রাকে করে নিয়ে আর কি এই আমাদের যে বড়জের পোঁতা রয়েছে যেখানে রান্নাঘর, তো এইখানে ফেলা হচ্ছে। তো কিছুটা মাটি এখানে নিয়ে চলে আসা হচ্ছে, আর কিছু অল্প মাটি রেখে দেওয়া হবে, কারণ যেহেতু পুকুরে মাটি দেওয়া হচ্ছে, তো সামনের বছর দেখা যাবে বর্ষা হওয়ার পর মাটি অনেকটা নিচে লেবে যাবে, তখনও কিন্তু আবারও মাটি লাগবে, তো সেজন্য কিছুটা মাটি রেখে দেওয়া হবে। আর দেখুন মানে পুরো পুকুরটা পোষানোর পর, পোঁতাটা কাটার পর কতটা মানে খেলানো জায়গাটা আর কি লাগছে, অনেকটা বড় লাগছে হয়ে গেছে বা সমান হয়ে গেছে আর কি। তো এখানেই এবার চাষবাস হবে। তো কি ছিল আর কি হয়ে গেল সত্যি, একটা পুকুর কাটাতে যেমন সময় লাগে, পোষাতে কিন্তু খুব কম সময় লাগে। তো এইটুকু মাটি রেখে দেওয়া হয়েছে সামনের বছরের জন্য। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলাতে আজকে মানে টিফিন খাওয়ার জন্য চাউমিন বানিয়েছি, চাউমিন আর এদিকে তৈরি হয়েই গেছে, শসা টমেটোটা আমি কেটে নিচ্ছি। তো এখন সবাই মিলে মানে প্রচুর সারাদিন তো খাটাখাটুনি হয়েছে, সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিই। তো আজকে টিফিনটা করে নেওয়ার পর তারপর আবার রাতের রান্না বান্না রয়েছে, তারপরে কিসিপকে পড়াতে বসাতে হবে, মানে নানান রকম কাজ রয়েছে। ঘরেরও অনেক জামা কাপড় পরে রয়েছে, গোছাতে হবে, কাজের তো শেষ নেই। তো কিসিপকে প্রথমে খাইয়ে নিচ্ছি, কারণ ও পড়তে বসে যাবে, কালকে স্কুলে যাবে, স্কুলের কাজটা সব মানে বাকি রয়েছে, সেগুলো সারতে হবে। ব্যায়ামে ও পরীক্ষা, তো তার জন্যও প্রস্তুতি নিতে হবে, মানে ও ব্যস্ত হয়ে যাচ্ছে দিনে দিনে।
তো আজকের পুরো ব্লগটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। আর আমার যে এই সাধারণ মানে গ্রাম্য জীবনের এই যে ব্লগগুলো আপনারা দেখেন, এগুলো কি সত্যিই ভালো লাগে বা কোন কোন ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লাগে, কোন ধরনের ভিডিও বানালে আপনাদের বেশি পছন্দ হবে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে জানাতে কোনো দ্বিধাবোধ করবেন না, একদম মন খুলে বলবেন। তো আমি সেই ধরনের ভিডিওগুলো বানাবো। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।